দেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুবরণ করেছেন। তো চলুন, এই গভীর তাৎপর্যপূর্ণ ঘটনাটির খুঁটিনাটি বিষয়গুলো আমরা ধাপে ধাপে জেনে নিই। আমরা শুরু করব মূল সংবাদটি দিয়ে, এরপর হাসপাতালে তার শেষ মুহূর্তের পরিস্থিতিটা দেখব, তারপর জানাজা ও দাফনের পরিকল্পনা এবং এ নিয়ে জাতীয় পর্যায়ে কী প্রতিক্রিয়া আসছে সেটাও আলোচনা করব, আর সবশেষে তার রেখে যাওয়া ঐতিহাসিক প্রেক্ষাপট নিয়ে কথা বলে শেষ করব।
চলুন তাহলে প্রথমেই সেই মূল খবরটির দিকে নজর দেওয়া যাক। মঙ্গলবার সকালে এই ঘোষণাটি আসার সাথে সাথেই কিন্তু সারা দেশে একটা গভীর শোকের ছায়া নেমে আসে, যা লক্ষ লক্ষ মানুষকে স্তব্ধ করে দেয়।
খবরটা হলো, সাবেক প্রধানমন্ত্রী ও BNP chairperson Begum Khaleda Zia আর আমাদের মাঝে নেই। প্রথম আলো সহ দেশের একাধিক নির্ভরযোগ্য গণমাধ্যম এই খবরটি নিশ্চিত করেছে। আর এই খবরটি যখন আসে তখন সবার মুখেই ছিল একটাই কথা, ইন্না লিল্লাহে ওয়া ইন্না এলাইহে রাজিউন, মানে আমরা সবাই আল্লাহর কাছ থেকে এসেছি এবং তার কাছেই ফিরে যাব। এই গভীর শোকের মুহূর্তে এটাই যেন সবার জন্য একটা সান্ত্বনা।
আচ্ছা, তো তার শেষ সময়টা কেমন ছিল, কিভাবে কি হলো? চলুন এখন আমরা ঢাকার এভারকেয়ার হাসপাতাল থেকে পাওয়া কিছু নির্দিষ্ট বিবরণের দিকে যাই।
মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮০ বছর। বেশ কিছুদিন ধরেই তো উনি অসুস্থ ছিলেন, নানা রকম শারীরিক জটিলতার সঙ্গে লড়ছিলেন। ঢাকার একটি হাসপাতালেই তার চিকিৎসা চলছিল, আর সেখানেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
যদি আমরা নির্দিষ্ট করে বলি তো ঘটনাটা ঘটে মঙ্গলবার সকাল ৬টার দিকে ঢাকার এভারকেয়ার হাসপাতালে। সেখানেই তিনি চিকিৎসাধীন অবস্থায় মারা যান।
আর তার শেষ সময়ে পাশে কারা ছিলেন? জানা যাচ্ছে পরিবারের খুব কাছের সদস্যরা তো ছিলেনই, যেমন তারেক রহমান এবং ডাক্তার জুবাইদা রহমান। সেই সাথে বিএনপির সিনিয়র নেতারা, মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো ব্যক্তিরাও সেখানে উপস্থিত ছিলেন।
তো তার মৃত্যুর পর এখন একটা বড় প্রশ্ন হল জানাজা আর দাফনের বিষয়গুলো নিয়ে। চলুন দেখি সেই প্রস্তুতিগুলো কেমন চলছে আর চূড়ান্ত সিদ্ধান্তই বা কি হতে যাচ্ছে।
সবার মনেই এখন এই প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে, আচ্ছা জানাজাটা কোথায় হবে, দাফনই বা কোথায় করা হবে?
দেখুন, প্রাথমিকভাবে দুটো জায়গার কথা শোনা যাচ্ছে। একটা হলো জানাজাটা হয়তো বুধবার রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে হতে পারে, আর দাফনের জন্য রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশেই নাকি প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে খবর পাওয়া গেছে।
তবে একটা ব্যাপার কিন্তু এখানে পরিষ্কার করে দেওয়া দরকার। এই যে পরিকল্পনাগুলোর কথা আমরা শুনছি, এগুলো কিন্তু এখনও ফাইনাল না। আসল সিদ্ধান্তটা আসবে দুটো গুরুত্বপূর্ণ বৈঠকের পর। আজ সকালেই বিএনপির উপদেষ্টা পরিষদের একটা বৈঠক আছে, আর দুপুরে আছে স্থায়ী কমিটির বৈঠক। এই দুটো বৈঠকের পরেই আমরা চূড়ান্ত ঘোষণাটা পাব।
এই খবরটা ছড়িয়ে পড়ার সাথে সাথেই কিন্তু সারা দেশ থেকে প্রতিক্রিয়া আসতে শুরু করেছে। বিশেষ করে রাজনৈতিক অঙ্গন থেকে শোক বার্তার ঢেউ বয়ে গেছে।
প্রথমেই যাদের প্রতিক্রিয়া এসেছে তাদের মধ্যে একজন হলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস। তিনি গভীর শোক ও সমবেদনা জানিয়েছেন। তার এই বার্তাটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, কারণ এটা দেখাচ্ছে যে রাজনৈতিক মতাপার্থক্যের বাইরেও এটা একটা জাতীয় ক্ষতি।
সবশেষে চলুন একটু ফিরে তাকাই। বেগম খালেদা জিয়ার এই চলে যাওয়াটা বাংলাদেশের রাজনীতিতে ঠিক কতটা বড় একটা শূন্যতা তৈরি করল আর তার লেগাসিটাই বাকি। তার রাজনৈতিক জীবনটা কিন্তু আসলেই খুব ঘটনাবহুল। স্বৈরাচার বিরোধী আন্দোলনের কথা যদি আমরা ভাবি, তিনি ছিলেন একেবারে সামনের সারির একজন নেত্রী। দেশে গণতন্ত্র ফিরিয়ে আনার যে সংগ্রাম, সেখানে তার ভূমিকা ছিল অন্যতম। আর হ্যাঁ, নারী নেতৃত্বের এক শক্তিশালী প্রতীক হিসেবেও তিনি সব সময় বিবেচিত হবেন। আর এ কারণেই হয়তো অনেকেই বলছেন যে তিনবারের সাবেক এই প্রধানমন্ত্রীর মৃত্যুর মধ্য দিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক ইতিহাসের একটা বড় অধ্যায়েরই যেন সমাপ্তি ঘটল।
আজকে সারা দেশের বহু মানুষের মনের কথাই হয়তো এটা। আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আমিন।